আসসালামু আলাইকুম, welcome Rujir cooking blog থেকে। তো আপনাদের সাথে আমি রুজি আসছি নতুন আরেকটা টিপস নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে গরুর মাংসের সাথে। গরুর মাংস কীভাবে রান্না করতে হয় বিয়েবাড়ির স্টাইলে বা অনুষ্ঠানের বাড়ির স্টাইলে বা রেস্টুরেন্টের মতো আমি দেখিয়ে দেবো। তো আমার ভিডিওটি স্কিপ করবেন না, আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। কি সুন্দর কালার আসছে। তো কোন রকম মশলা আমি ব্যবহার করি দেখতে থাকেন। তো আমি প্রথমে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম চুলার উপরে এবং হাফ কেজি মাংস এবং সব ধরনের মশলা আমি রেডি করে রাখলাম টেবিলের উপরে। তো হাফ কেজি মাংসের অর্ধেক হচ্ছে হাড়, অর্ধেক হচ্ছে মাংস। এখানে সিনার হাড় হচ্ছে অর্ধেক, খুব নরম হাড়গুলো। তো আমি তেল ঢেলে দিলাম ফ্রাই প্যানে। আমি তেলটা 1 মিনিটের জন্য গরম করে নিলাম এবং দিয়ে দিলাম স্লাইস করা রসুন বাটা 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এখন এটা আমি খুব ভালো করে নেড়ে ভেজে নেব। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওর সাথে দেখবেন, স্কিপ করবেন না এবং চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমি রসুনটা যতক্ষণ না বাদামি কালার হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো, আস্তে আস্তে সময় ধরে ভাজবো। দেখো কি সুন্দর একটা ব্রাউন কালার আসছে। এখন আমি দিয়ে দিব স্লাইস করা পেঁয়াজ বাটা। আপনারাও এভাবে সময় ধরে ভাজবেন, তাতে করে এই তরকারির টেস্টটা খুব বেড়ে যায়। এই যে পেঁয়াজ বাটাগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, এভাবে আপনারাও ভেজে নেবেন। তো আবারও বলছি, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ জিরা স্লাইস করা এবং স্লাইস করা গ্রিন চিলি। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া রাঁধুনি এবং ধনিয়ার গুঁড়া রাঁধুনি। এখন আমি খুব ভালো করে ভেজে নেব এবং দিয়ে দিলাম টারমারিকের গুঁড়া বা হলুদের গুঁড়া রাঁধুনি। এখন খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না তেলগুলা উঠছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু টেস্টি লবণ দিলাম এবং 1 টেবিল চামচ গুঁড়া পাউডার দিলাম মার্কস। তারপরে একটু পরিমাণ মতো বিট লবণ দিলাম এবং আমি মাংসগুলো ঢেলে দিলাম। এখন আমি 2টা টমেটো দিয়ে দিলাম। টমেটো সস না দিয়ে ন্যাচারালিভাবে টমেটো দিয়ে দিলাম এবং আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 10 মিনিট পরে আমি ঘুরে আসলাম। মাশাআল্লাহ, ওয়াও, খুব সুন্দর কালার আসছে এবং অসাধারণ টেস্ট। তো আমি এখন এগুলো পরিবেশন করার জন্য টেবিলে রাখলাম। আজকে প্রথম রমজান, তো রমজানের সেহরির জন্য আমি এই তরকারিটা রান্না করেছি। তো অবশ্যই রমজানের শুভেচ্ছা সবাইকে এবং রমজান মাসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার দোয়া রইল আপনাদের সাথে। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন।
খুব সুন্দর কালার আসছে এবং দেখতে যেমন হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব টেস্টি হয়েছে। তো আবারও সবাইকে বলছি, আমার ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।